আমি যখন কুমিল্লায় ছিলাম ভিক্টর কলেজে পড়াশোনা করতাম তখন আমি আসিফ ভাইয়ের গান খুবই কপি করতাম আবার ফেসবুকেও যখন ধরেন গান গাইতাম গরিবের ছায়াছন্দ তো সেখানেও আপনারা অনেকেই বলতেন যে কুমিল্লার দ্বিতীয় আসিফ অনেক গান টান করতাম যাই হোক সেটা হচ্ছে আলাদা চ্যাপ্টার তো আমি কুমিল্লার ছেলে আসিফ ভাইয়ের বাড়িও কুমিল্লা খুব কাছ থেকে অনেক কিছু আমরা আসিফ ভাই সম্পর্কে জানি যারা কুমিল্লার পোলভেন আছি এই মুহূর্তে নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটা জোট কিছু কিছু সিদ্ধান্তে আর অপরদিকে বিএনপি একার একটা জোট আর এর মাঝখানে আসছে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন হঠাৎ করে কেন শিল্পী আসিফ তিনি মানে জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বেলায় নিজের অবস্থান প্রকাশ করেছেন অনেকেই একটা ঘটনা আসলে জানেন না সম্ভবত সাল দুই অথবা দুই হাজার এক দুইয়ের দিকে আমার সঠিক খেয়াল নাই বাট আমার ধারণা যে নয়ের দিকেই সম্ভবত শিল্পী আসিফ কিন্তু একসময় বিএনপি করতেন আমি জানি তিনি এখনও হয়তো বিএনপি করেন তো তৎকালীন প্রেক্ষাপটে তার গানের বেলায় খুবই জনপ্রিয়তা ছিল তো তিনি ভাবছিলেন কুমিল্লা থেকে নির্বাচন করবেন আমাদের সঙ্গীত শিল্পীদের একটা রোগ আসে অভিনেতাদেরও আছে তো আসিফ ভাই কিন্তু ওই রোগে আক্রান্ত ছিল পরবর্তী হলো কি কুমিল্লাতে যারা বিএনপির নেতারা ছিলেন বা যারা দীর্ঘদিন রাজনীতি করে ক্ষমতাতে যাওয়ার চিন্তাভাবনা পরিকল্পনা তাদের ছিল সেখানে আসিফ ভাইয়ের জনপ্রিয়তার কারণে তারা কিন্তু একটা ঝামেলায় পড়ে গেছিল এরপর ঢাকায় অবস্থিত শিল্পী আসিফের যে বাসভবন অথবা অফিস স্টুডিও আছে সেগুলো ভাঙচুর করা হয়েছিল কুমিল্লাতেও তার যে বাড়ি আছে সেখানে সম্ভবত বাড়ির গ্লাস ক্লাস ভাঙা দিয়েছিল এরপরেই আওয়ামী লীগের রাজত্ব শুরু হয়ে গেল দীর্ঘদিন যাবৎ রাজনীতি অনুপস্থিত আবার যখন রাজনীতির ক্ষমতা কাছাকাছি আসলো এবারের দৌড়ে আসিফ ভাইয়ের নামগন্ধ নাই বিএনপি থেকে নির্বাচন করার কোনো সুযোগও নাই কারণ কুমিল্লাতে একাধিক প্রার্থী এই মুহূর্তে রাজনীতির মাঝে অবস্থান করছেন তো হঠাৎ করে কেন বিএনপির ঘরানার হয়েও শিল্পী আসিফ জামাত ইসলামের যে চিন্তা বৈষম্য বিরোধীদের যে চিন্তা সেই চিন্তাকে সহমত পোষণ করেছেন কেউ কেউ বলছেন ওই যে পুরানা ঝালটা যে তৎকালীন প্রেক্ষাপটে এটা নিয়ে বিএনপি রকম দলীয় অবস্থান নেয় নাই সেই ঝালটায় তিনি মেটানোর চেষ্টা করছেন একটা জনমত তৈরির চেষ্টা করছেন আবার অনেকে বলছেন যে না ভাই আসলেই স্থানীয় সরকার নির্বাচনটা যে আগে হওয়া জরুরি এটা বাংলাদেশের অনেক মানুষ যেটা চায় এটা অনুধাবন করেছেন শিল্পী আসিফ দর্শক গতকালকে আমাদের আসিফ ভাই একটি স্টেটাস দিয়েছেন সেটা ছিল এমন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন জরুরি এতে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি বোঝা যাবে মানুষও উপকৃত হবে তার এই সিদ্ধান্তটা তিনটা দল এখন এটা চায় জামাত বৈষম্য বেদী ভিপিনুর সবাই একসুতায় গাথায় এই মুহূর্তে আর বিপরীতে বিএনপি এখন ছাত্ররা তাদের এই যে স্থানীয় সরকার নির্বাচন ছাত্রদের পক্ষ থেকে প্রথম আসছে এরপর জামাতিটাকে লুফে নিছে ইভিআন এটার পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে আর সর্বশেষ এখানে যোগ হলো শিল্পী আসিফ এখন তার এই পোস্টের মধ্যে মিশ্র কমেন্ট আছে কেউ এটাকে বাহবা দিয়েছেন যে আসিফ ভাই এই জন্য আপনাকে ভাল লাগে আবার কেউ কেউ বলছেন যে বিএনপি যে আপনাকে ল্যাংমার ছিল সেটার ঝাল মিটেলেন আবার কেউ কেউ বলছে যে আপনিও কি গুপ্ত রাজনীতিতে জড়িত হয়েছেন কি না এখন এই কথাগুলা কেন এতদিন এই মানুষগুলাই শিল্পী আসিফকে পছন্দ করত এখন কি হয়েছে যখন কোনো সিদ্ধান্ত যখন কোনো কথা আপনার দলের বিরুদ্ধে চলে যায় আপনার নেতার বিরুদ্ধে চলে যায় এবার এই মানুষটা যেই হোক তারই কিন্তু ভাল লাগে না অনেক ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা এখন সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্য কানাক সারওয়ার তাদেরকে শত্রুই মনে করেন কেন কারণ হাসিনা পরবর্তী যে বাংলাদেশ এই বাংলাদেশে অনেক সিদ্ধান্ত যেগুলা বিএনপির বিরুদ্ধে চলে যায় অনেক মন্তব্য সেখানে বেকা বসে আবার অনেক কিছু আছে শিবিরের পক্ষে যায় তারা এক সময় জামাতকে নিধন করার জন্য যে পিনাকি ভট্টাচার্য যথেষ্ট বড় ভূমিকা রাখছিলেন দাদা এগুলা কিন্তু ইতিহাস যদিও তিনি এটার জন্য কয়েকদিন আগে মাফ চাইছেন ক্ষমা চাইছেন আবার সেই পিনাকি দাকেই কিন্তু জামাতিরা বা জামাতের যারা সমর্থকরা আছেন একদম পরম মানে বস হিসাবে কিন্তু এখন স্বীকৃতি দিয়া চলছেন রাজনীতির মারফেস বড় কঠিন ব্যক্তি যেই চাওয়া পাওয়া ব্যক্তি যে ঝাল তাল এগুলো কিন্তু সবাই মেটানোর চেষ্টা করে তা আমি মনে করি যে জাতীয় সরকার নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত আমার কাছে মনে হয় যে জাতীয় নির্বাচনটা আগে হওয়া উচিত স্থানীয় নির্বাচনের আগে কেননা জাতীয় নির্বাচন ছাড়া যদি আপনি স্থানীয় নির্বাচন এখন দেন এই মুহূর্তে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না কোনোভাবেই না এটা আউট অফ কন্ট্রোলে চলে যাবে তো আপনি কি মনে করেন যে শিল্পী আসিফ যেটা দাবি তুলেছেন জামাত যেটা দাবি তুলেছে ছাত্ররা যেটা দাবি তুলেছে সেটা সঠিক নাকি বিএনপি যেটা দাবি তুলেছে সেটা সঠিক কমেন্টে লিখুন আলাইকুম